আমাদের হয়তোবা এমনটাও হয় যে এমন কিছু সাইট আছে বা এমন কিছু প্রয়োজনীয় তথ্য আমাদের প্রতিদিন ব্রাউজ করতে হয়, সেক্ষেত্রে চাইলে আপনি ওই লিঙ্কটি বুকমার্কে সেভ করে রাখতে পারেন। এখন এটি আপনার যে কোনো ব্রাউজারে আপনারা সেভ করতে পারেন। সো আজকের ভিডিওটিতে আমি দেখাবো আপনারা গুগল ক্রোমে বা যে কোনো ব্রাউজারে আপনারা যে কোনো একটা লিঙ্ক বা একাধিক লিঙ্ক আপনারা ফোল্ডার আকারে বা স্পেসিফিক কোনো নাম দিয়ে আপনারা সেভ করে রাখতে পারেন। সেক্ষেত্রে প্রতিদিন আপনাকে ওই ব্রাউজারে খুঁজে খুঁজে ঢুকতে হবে না, আপনার জাস্ট লিঙ্কে ক্লিক করলে বা দেখা যাচ্ছে bookmark থেকে ক্লিক করলে আপনার সরাসরি ওই লিঙ্কে চলে যাবে। সো এটি আমি আজকে ফুল প্রসেসটি আপনাদেরকে দেখাবো, যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন আশা করি আপনারা নিজেরাই পারবেন এই বিষয়টি, এবং কি আপনাদের কাজ অনেকটাই কমে যাবে বা আপনাদের কাজের স্পিডটা অনেক বাড়বে।
আমি Rubel Rana Yousuf, All Easy Learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এবং কি যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিতে পারেন। আর অলরেডি যারা ফলো এবং সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো ভিডিওটি শুরু করা যাক।
সো এটি করার জন্য আপনারা যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। দেখতে পাচ্ছেন আমি ক্রোম ব্রাউজারে আছি। ক্রোম ব্রাউজারে আমার অনেকগুলা কিন্তু লিঙ্ক সেভ করা আছে। সো এগুলা কিন্তু আমি দেখেন যে ফোল্ডার আকারেও কিন্তু সেভ করা আছে। এই যে কারসার নিয়ে গেলে কিন্তু আমার সেই যে ফোল্ডারগুলো সেভ করা আছে এগুলো কিন্তু আমি দেখতে পারতেছি। হ্যাঁ, সো আপনি চাইলে কিন্তু এখানে যে কোনো প্রকার ফোল্ডার আপনি সেভ করে রাখতে পারেন বা যে কোনো লিঙ্ক আপনি সেভ করে রাখতে পারেন। সেটি কিভাবে করবেন, ধরেন আপনি যে কোনো একটা ব্রাউজ করতে চাচ্ছেন, ধরেন যে ইমেজ টু, আচ্ছা আমি সার্চ করলাম, ধরেন ইমেজ টু টেক্সট। আপনার এটাতে প্রতিদিন কাজ করতে হচ্ছে যে আমি সার্চ করে নিয়ে আসলাম, একটা সময় কষ্ট হলো। যদি এমনটা হয়তো এটা আপনি সেভ করে রাখতে চাচ্ছেন, জাস্ট এটাতে ক্লিক করলে কিন্তু এই যে ইন্টারফেসটা চলে আসবে। সেটা কিভাবে? সো এটি করার জন্য এই ব্রাউজারে যাওয়ার পরে দেখতে পারতেছেন এই যে উপরে, আশা করি আমার মাউসটার কারসারটা দেখতে পারতেছেন যে bookmark this tab, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখন ক্লিক করার পরে আমার কিন্তু অনেকগুলো ফোল্ডার তৈরি করা আছে, এই ফোল্ডারগুলো তৈরি করা আছে, যেমন ওয়েবসাইট, আমি ওয়েবসাইটে ক্লিক করলাম। এখন এখানে কিন্তু আপনি চাইলে আপনার নিজের মতো করে কাস্টমাইজ করে নাম দিতে পারেন। সো আমি এখানে ইমেজ টু টেক্সট এটা ক্লিক দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু এই যে ডানে দেওয়ার সাথে সাথেই এই যে আমি যদি এখানে দেখেন নতুন করে যদি একটা ট্যাব নেই, এই যে ওয়েবসাইট, এখানে ক্লিক করলে এই যে ইমেজ টু টেক্সট, শুধু এই ইমেজ টু টেক্সটে ক্লিক করবো, দেখেন ওই যে ইন্টারফেসটা চলে আসবে। সো এভাবে চাইলে কিন্তু আপনারা যে কোনো প্রকারের লিঙ্ক আপনারা এই জায়গায় সেভ করে রাখতে পারেন। এখন এই জায়গায় আপনাদের আবার কথা আসতে পারে যে আপনি কীভাবে ফোল্ডার তৈরি করলেন। এখানে ফোল্ডার তৈরি করার জন্য কিছুই না, এই যে এখানে ডান বাটন ক্লিক করবেন, ডান বাটন ক্লিক করার পরে এই দেখেন অ্যাড ফোল্ডার বা অ্যাড পেজ, বা আপনার এই যে বিষয়গুলো আছে এই জায়গাতে আপনারা চাইলে সব কিছু দেখে নিতে পারেন। হ্যাঁ, সো ফোল্ডার তৈরি করার জন্য এই যে অ্যাড ফোল্ডারে ক্লিক করে আপনার নাম দিতে পারেন। ফোল্ডারের নাম দিলে কিন্তু এখানে ফোল্ডার তৈরি হয়ে যাবে। সো এটি করতে পারেন। সো এটা আবার রিমুভ করবেন কিভাবে, যে ওয়েবসাইটের ভিতরে এখানে গেলেন, এই যে এটা আমার রিমুভ করতে হবে। রিমুভ করার জন্য এখানে ডান বাটন ক্লিক করে কিন্তু এই যে ডিলেটে ক্লিক করলে কিন্তু এটা চলে যাবে। সো এভাবেই কিন্তু আপনারা বুকমার্কে আপনারা স্পেসিফিক লিঙ্ক বা ফোল্ডার যে কোনো কিছু সেভ করে রাখতে পারেন খুব সহজেই। সো যদি আপনাদের কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিকে। আল্লাহ হাফেজ।